আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা, দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ, কারণ একটি মিলিট্যান্ট সংগঠন।
হুম এটা ডক্টর ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলেই,
আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করেছেন dr yunus.
এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে, সবার, এই বিএনপি শত্রু বানাইছে, সবার শত্রু বানাইছে।
খালেদ, যখন শোনেন, ওয়েস্টার্ন, আপনি আমেরিকাতে থাকেন, পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা হয়, রকস্টার, মাস্টার মাইন্ড।
হুম হুম হুম
এখনো পশ্চিমা অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর, কিন্তু এটার যে এইটার যে রাজনৈতিক এফেক্ট, এইটার যে সামাজিক এফেক্ট, এটা ওনার ভাবা উচিত ছিল। মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না।
হুম
ছাত্ররা তার নিয়োগকর্তা। এখন এটি বলে আপনি আপনি জানেন, আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই, ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন।
মানে এবং এবং মানে
কাজেই দেখ, আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে, এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল, আমার যে তিরিশ হাজার আহত হলো, কেউ পা হারালো, কেউ চোখ হারালো, আমরা এই নাটক দেখার জন্য, এই সার্কাস দেখার জন্য।
আমরা অনেক ধন্যবাদ আশরাফ ভাই। আমরা একটু রিপন ভাইয়ের কাছে যাই। রিপন ভাই, অনেকগুলি প্রশ্ন জমা হয়েছে। একটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের কায়দায় বা আওয়ামী লীগের গড়ে তোলা এই ষোলো সতেরো বছরের ছাঁচেই বিএনপি নিজেকে দেখতে চায় কিনা, বিএনপি নিজেকে দেখতে চায় কিনা এরকম একটা অবস্থায়, বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে, বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন, হয়ে গেছেন হয়তক্ষণে। মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন? সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল, সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল, যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে, কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল, দুইশো নব্বই জন, এবং ক্ষমতায়ও বসে গেল, এরকমটাও আসলে হইতে পারবে কিনা, আপনারা ওরকমই চান কিনা? এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা, কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না, গণভবন কিরকম জানি হয়ে গেছে, অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন, তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না। ইশরাক, আমি আজকে পত্রিকায় নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইশরাক তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন, মামলা করেছিলেন। তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে মানে কোর্টের রায়। এখন এটা তো কোর্টের বিষয়, এটা তো আসলে দলের বিষয় না। দল তো এমন এমন কোনো ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচনে অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে। এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করেনি, it is the court. Court আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে।
চট্টগ্রামেও চট্টগ্রামেও রায় দিছে।
এখন রায় দিয়েছে, এখন মানে সেটা কোর্টই দিয়েছে, তাই না? এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যেই ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু এখানে কোনো
আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে। ইলেকশন হইলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এইভাবেই দেশ শাসন করবে।
না। বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে যদি আল্লাহর হুকুম থাকে, আমি সবসময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে, তাই না, মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না, এটা আমি এক গভীরভাবে বিশ্বাস করি।
হুম হুম
এবং আল্লাহর হুকুম যদি থাকে, আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে, ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি বিএনপি ক্ষমতা যেতে চায় না, নিঃসন্দেহে না।
হুম
আপনাকে আরেকটা কথা আমি বলি, বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক, একটা জবাবদিহিতা থাকুক, আমরা আমরা কোন সংস্কারটা চাই? বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য, রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যেই সব আপনার সংস্কারগুলো এসেনশিয়াল, সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই, যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন।
হুম
এখন আপনার কথার কথা, আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন, এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না।
হুম হুম হুম
আপনার এই যে বারবার ফ্যাসিস্ট সরকার কেন আসে? Because due to election. এরা ইলেকশন তোয়াক্কা করেনি। ইলেকশন কথাটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে, যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না, নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই। রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছেন, যেটা আমার পার্টি এটা ভিন্ন মত পোষণ করেছে, সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই, কি বলে আহ মানে নির্বাচন চাই।
আচ্ছা রিপন ভাই, একটা রিপন ভাই একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি।
কারণ হুম
ধরেন আজকে থেকে এক বছর পরে নির্বাচন হইলো, তো এক বছর পরে নির্বাচন হইলে আপনারা কি ncp রে ভয় পান যে ncp একটু এখন এখন কিছু আসন পাইলে ওই সময় আরেকটু বেশি আসন পাবে, এরকম মনে করেন?
হুম হুম না না না, আমি আদৌ তা মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি আদৌ তা মনে করি না এবং আমার দলও তা মনে করে না।
তাহলে আর আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশারটা কেন দিচ্ছেন?
আমরা তো ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশার দিচ্ছে যে কথাটা বলে, এটা তো এটা তো একটা নির্বাচনী সূত্র, গণ অভ্যুত্থান যে আপনি আশরাফ কায়সার বলেছেন, আপনি বলেছেন, একটা দীর্ঘ সময় থেকে অনির্বাচিত,
না না, আমরা বলবো আমরা বলবো কিন্তু বিএনপি তো এখানে স্টেক হোল্ডার, বিএনপি কেন বলবে? বিএনপি ওয়েট করবে যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে, আমরা বলবো ইলেকশন দাও।
হ্যাঁ বিএনপি না, নো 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 না না, অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে। এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল, এই জরুরি অবস্থা চলে আসছে, এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে।
রিপন ভাই রিপন ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন, আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন। আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি শাহাদাত সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে, ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে, অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক, আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে, বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে। সেক্রেটারি যারই প্রশ্ন করি, আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি, যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলে না যে ভাই তোমার সাথে বিএনপির কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক।
হুম।
এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে। কেন তাকে বলতে হবে সে বিএনপির লোক? আমি তো বারবার, আমি যখন আমি আমি তো রাজনীতি করি, আমি যখন আমার এলাকায় যাই, I met my S P, D C বা আপনার ইউনো, তাদেরকে মিট করছি, আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসেবে আপনি কখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই। যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় যদি দিয়ে থাকেন, সেটাকে যেমন আমরা মানে অন্যায্য মনে করছি, সমালোচনা করছি, একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন, সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করব, নিন্দা করব এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না।
ভাই, আমরা একটু আওয়ামী লীগকে নিয়ে কেন জুলাইয়ের মিত্রদের মধ্যে এটা হলো, এটা একটু।
প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে, তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন। আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে, সমর্থকদের যে ভোট রয়েছে, এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকা ওয়াস্তে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো, কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না। অতএব আওয়ামী লীগের ভোটগুলো পেয়ে সব দল, তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে।
হুম হুম
কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে, নীতি নৈতিকতার প্রশ্নটি, যে আপনি কাউন্সিলরের সাথে, কমিশনারদের সাথে যে আলাপ করছেন, সেই লোক তো বন্দুক হাতে জুলাইতে রাস্তায় ছিল। কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন?
হুম হুম
আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে, এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে। এখন আমি আপনাকে বলি যে বিএনপির ব্যাপারে তার একটা পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপি সংস্কার চায় না, না চেয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়।
হুম
এখন তার মনে হয়তো ভালো দু একটি সংস্কার থাকতেও পারে। আমি কিন্তু তারেক রহমানের বক্তব্যে সবচেয়ে ইমপ্রেসড গত সাত মাসে।
হুম হুম হুম
উনি আগ বাড়িয়ে অনেকগুলো কথা বলেছেন যেটা বিএনপি নেতৃত্বকে আমি খুব একটা বলতে শুনিনি, কিন্তু সেগুলোকে তো আমাদের লিপিবদ্ধ করে ঐক্যমত্যে সিগনেচার সহ থাকতে হবে যে this is what we agree.
হুম হুম
সেই জায়গাটিতে আপনি দেখেন, বারবার আমরা অন্তর্বর্তী কথা সরকারের কথা বলছিলাম। আমি অন্তর্বর্তী সরকারকে খুব একটা বিশ্বাস করতে চাচ্ছি না, কেননা তাদের ক্রেডিবিলিটি খুব একটা হাই না।
হুম
তারা কিভাবে নির্বাচিত হয়েছেন? আমি পাঁচ তারিখ থেকে প্রশ্ন করেছি এই উপদেষ্টাদেরকে কে নির্বাচিত করেছে, এই গোমর কিন্তু আমি এখনো উত্তর পাইনি।
হুম হুম হুম
পাঁচ থেকে আটে বাংলাদেশে কি ঘটেছে, কে কে উপদেষ্টাদের সিলেক্ট করলেন? কাজে আমরা চাই তাদের মেয়াদ স্বল্প হোক, নির্বাচন তারা দিক, এবং আমরা অনির্বাচিত সরকারের আওতায় দেশ চলুক এটা আমরা চাই না।
হুম
আমরা নির্বাচনের পক্ষের মানুষ, কিন্তু সেই নির্বাচনের আগে তো আপনাকে কিছু কথা একমত হতে হবে, নাহলে তো আবার আপনি একটি আওয়ামী লীগ বা একটি হাসিনা সরকারের মতোই সরকারে চলে গেলেন।
হুম
কাজেই আমি কিন্তু ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারের না, বিএনপি সবচেয়ে বেশি সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করবে।
হুম
বিএনপি আগ বাড়িয়ে বলবে যে সরকার যেন বাধ্য হয় এই সংস্কারগুলোকে করতে, অথবা জামাত অথবা জাতীয় নাগরিক পার্টিও যেন বিএনপির সাথে সুর মিলাতে পারে।
হুম হুম
আমরা বিএনপিকে ওই জায়গাটিতে দেখতে পাচ্ছি না। মানুষের পারসেপশন তৈরি হয়েছে আপনি সংস্কার চান না, আপনি নির্বাচন চান, কিন্তু বিএনপিকে এটা ক্লিয়ার করতে হবে।
হুম
দেখুন পারসেপশন, খালেদ আপনি খুব ভালো জানেন, পারসেপশনটাইকেই ব্যাটল করতে হয়।
হুম Perception is reality, right?
Absolutely. এইবার রিফাইন্ড আওয়ামী লীগ সম্পর্কে আমি বলি, আমি ফ্যাসিবাদের উপরে যতটা পড়াশোনা করেছি, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, কর্মী, শুভানুধ্যায়ী, কমান্ডাররা আমার কাছে একটি নতুন বিস্ময়।
হুম
তারা অনুশোচনাও করেননি, তারা দোষ স্বীকার করেননি, তারা গণহত্যার দায় নেন না, তারা উল্টো ওই গণহত্যাকে পাশ কাটিয়ে অ্যাজ if পৃথিবীতে কিচ্ছু ঘটে নাই, তাদের গতকালকে জন্ম হয়েছে, তারা ইউনূস সরকারের সমালোচনা করেন, ছাত্রদের দুর্নীতি নিয়ে কথা বলেন। দেখুন, এগুলোতে আমার কোনো সমস্যা নাই ফ্যাক্ট বেস হলে, কিন্তু তারা গুজব নির্ভর, তারা মিথ্যাচার করছেন।
হুম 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 অবশ্যই।
তাদের মুখে আপনার সবচেয়ে নিরীহ লোকটিকেও আওয়ামী লীগ সমর্থিত আমি আজ পর্যন্ত অনুশোচনা করতে দেখিনি।
হুম
এটি আমার কাছে খুব ভয়ের, কেননা বাংলাদেশের রাজনীতি আমরা যতটা বুঝি, আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা, দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ, কারণ একটি মিলিট্যান্ট সংগঠন এবং যাদের এখন টাকা পয়সা আছে, আপনি জানেন পনেরো ষোলো বছরে তারা প্রায় দুইশো তেত্রিশ কোটি টাকা নিয়েছে।
হুম জি
কাজেই রিফাইন্ড আওয়ামী লীগ বলে যেই যে প্রপোজালটি বাজারে এসছে, এটি অত্যন্ত অযৌক্তিক, অগ্রহণযোগ্য।
হুম
এটি আওয়ামী লীগের করিডোর থেকে পাশ হয়ে কোথাও বাজারে আসবে না। আপনি এখন বলুন যে স্পিকার মহিলাটি ছিলেন, তিনি কিভাবে স্পিকার হয়েছেন তিনবার, তিনি কিভাবে এমপি হয়েছেন?
হুম হুম হুম
যেই সাবের হোসেন চৌধুরীর কথা হচ্ছে, অথবা সোহেল তাজ, অথবা ঢাকার যে ভোটহীন মেয়র যিনি নির্বাচন ছাড়া মেয়র হয়েছেন, এরা কি করে ভালো আওয়ামী লীগার হয়ে গেল আপনার কাছে?
না, তারপরে তারপরে আমি এখন পর্যন্ত একজন আওয়ামী লীগের সমর্থককেও প্রকাশ্যে বলতে দেখি নাই যে এই কাজগুলি ভুল হয়েছে।
কাজে আমরা জোড়াতালি।
তারা শুধু বলেন যে ইউনূস সরকার ব্যর্থ, হ্যাঁ আমাদেরই এখন আবার ফিরে আসতে হবে, কারণ তারা দেশ চালাতে পারতেছে না, দেশ চালাতে পারতেছে না, তারা একশো পঞ্চাশটা কারণ আছে।
দেখুন, আমি খালেদ গণ অভ্যুত্থানকে বাংলা মানে অত্যন্ত পিওর ফর্মের জনগণের অভ্যুত্থান বলে বলতে পছন্দ করি, কেননা এই ছেলেগুলো পঞ্চাশ জনও ছিল না জুলাই মাসের এক তারিখে, আমি যতটুকু জানি।
হুম হুম রাইট রাইট
এরা কিন্তু, আমি এটাকে নাম দিয়েছি ক্রাউড সোর্স রেভলিউশন।
হুম
তারা বিভিন্ন জায়গা থেকে হ্যাভারসেক নিয়ে ক্যাম্পাস থেকে এসে হাসিনার বিদায় বাদ ঘটিয়ে আবার কেউ কেউ ক্যাম্পাসেই ফেরত গেছে। রাজনৈতিক দলগুলোর কোনো কাঠামোর ভেতরে বাংলাদেশের মানুষ রাস্তায় নামে নাই। পরপর তিনটি খারাপ নির্বাচন হওয়ার পরেও, এত মানুষ গুম খুন হওয়ার পরেও, এত অত্যাচার হওয়ার পরেও, তার মানে হচ্ছে জনগণের হাতে শেখ হাসিনার বিদায় হয়েছে, জনগণের হাতে, ছাত্র জনতার হাতে আওয়ামী লীগ শাসনের পতন হয়েছে।
হুম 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 হুম
এইরকম ন্যাক্কারজনক, এরকম লজ্জার পতন এই আওয়ামী লীগের একটি লোকও এখনো স্বীকার করছে না, গণহত্যার দায় নিচ্ছে না।
হুম
উল্টো আপনার প্রতিদিন তারা মিথ্যাচার করছে, তারা অভ্যুত্থানের স্বপ্ন দেখে রাত্রে ঘুমাতে যায়। এবং আমি আমি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, কিছু পলাতক সম্পাদক, তাদের সামাজিক মাধ্যমের স্ট্যাটাস দেখলে মনে হয় যে এইটা হচ্ছে তাদের একটা কর্ম, যে তারা ইউনূস সরকারকে, আপনি খেয়াল করে দেখবেন তারা বিএনপির কোনো সমালোচনা করে না, উল্টো বিএনপি বিষয়ক মন্ত্রী যে লোকটা ছিল সে কিন্তু ঘটনার তিন দিন পর পাঁচ দিন পর থেকে তারেক রহমানকে জনাব, মাননীয় ইত্যাদি বলছেন।
হুম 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 হুম
মতলবটা কিন্তু ভয়ঙ্কর। এবং যে অপতথ্যমন্ত্রী ছিল সে কিন্তু এখন আমাদেরকে কি সব একাডেমিক তথ্যভিত্তিক কথা বলার চেষ্টা করছেন।
হুম হুম হুম
এই আওয়ামী লীগকে বিশ্বাস করা কঠিন এবং এই আওয়ামী লীগকে কোনোভাবে রাজনৈতিক স্পেস দেওয়া।
না, আমার মনে আমার মনে যে আমরা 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 আওয়ামী লীগকে আসলে বেশি স্পেস এমনি দিয়ে ফেলতেছি কিনা এই আলোচনার মধ্যে রাইখা, কারণ জনগণের মধ্যে আমি আমি এইটা একদম জনগণের হাতে পতনটারে আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ।
রাইট রাইট।
কিন্তু আশা ভাই, আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন, এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন, কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন, বারো জন, পনেরো জন ছাত্র যারা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল, সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন, চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
দেখুন, একাত্তরকে আমি দূরে রাখতে চাই এবং যারা একাত্তরকে চব্বিশের কাছে টেনে আনেন, দেখুন কিছু মিল তো আছে। আমরা মুক্তির কথা বলতে চেয়েছি, ফ্রিডম অফ স্পিচ চেয়েছি, সেগুলো কিন্তু তাত্ত্বিক কথা, কিন্তু ফ্যাক্ট হিসাবে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ এগুলোকে যত দূরে রাখা যাবে চব্বিশের গর্ব তত ইউনিক হবে। দেখুন আমি আপনাকে বলি, আপনার সাথে খালেদ আমি একদম একমত।
হুম
আওয়ামী লীগকে আমরা আমাদের মাইন্ড স্পেস থেকে বিচার করছি, চব্বিশের সিগনিফিকেন্স দিয়ে বিচার করছি না।
হুম হুম
যারা রিফাইন্ড আওয়ামী লীগ ভাবছে তারা সেই ছিয়াত্তর বছর বয়সী শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগকে বিবেচনা করছে।
হুম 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 হুম
আমাদের মাথা থেকে আওয়ামী লীগের ভূত তাড়াতে হবে এবং আমাদের মাথা থেকে এটি যতদিন না সরাবে, খালেদ আপনি জানেন আমরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিজমের শিকার।
হুম এক্স্যাক্টলি। হুম অবশ্যই।
আমাদের আমাদের প্রত্যেকের চেতনার মধ্যে এক টুকরো হাসিনা ঢুকে গেছে, এক টুকরো আওয়ামী দুঃশাসন ঢুকে গেছে। আমাদের কারো কারো আচরণে ইভেন পাঁচই অগস্টের পরে আমি আওয়ামী লীগের আচরণ দেখতে পাই, কেননা তারা আমাদের কোনো কোনো নতুন জেনারেশন ভাবতে শুরু করেছিল দল তো একটাই, শাসন তো একটাই, নেতৃত্ব একটাই।
হুম হুম এবং বিকল্প নাই, এবং কোনো বিকল্প নাই।
দেখুন আমি আপনি জানেন আমি পুনর্বাসন কেন্দ্রের কথা বলেছি, আওয়ামী লীগ সমর্থকদের পুনর্বাসন কেন্দ্রে নিতে হবে এই ফ্যাসিজম থেকে বের করতে হলে।
হুম
কাজেই আমি মনে করি যে আমাদের সময়ের দিকে তাকিয়ে, ঘটনার দিকে তাকিয়ে আওয়ামী লীগকে দেখতে হবে। এবার বলি, এই যে সরলীকরণ করা, যে দশ জন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, এটি আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় প্রায়শ্চিত্ত।
হুম
কেন?
আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ, আমি রাস্তায় ছিলাম, লক্ষ লক্ষ মানুষ নেমেছে, তাদের লক্ষ লক্ষ কারণ আছে। কেউ গুম খুনে স্বজন হারিয়েছে, কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে, কেউ ভোট দিতে পারেনি, কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে।
হুম এবং
এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন, আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা।
হুম
আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম, এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না, এটি মানুষের যে মনের যে ক্ষোভ, যে রাগ, যে অভিমান, যে ঘৃণা, এটি তার আন্দোলন।
না, অ্যাবসলিউটলি। কিন্তু dr yunus ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে, এ হচ্ছে মাস্টার মাইন্ড, এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিক দিয়ে করছে বলে টেলে, ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না।